বাংলাদেশও অবস্থা এমন পর্যায়ে চলে গিয়েছিল, শিবিরের কাউকে মারলে মামলা নেয়ার মতো অবস্থা। একটা দুইটা মামলার আসামি হলেই কিন্তু মাথা টেনশন থাকে, ঘুম হয় না। এক দুইটা মামলায় জেল খাটলে পরিবারটা সন্নে সারা হয়ে যায়। সেখানে দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা মামলা একজনের বিরুদ্ধে, এমন নেতা কর্মী শিবির জামাতে আছে না নাই? আচ্ছা, এত মামলার পরেও এই লোকগুলো আদর্শ থেকে কি এক চুল পরিমাণ সরেছে? বিগত পনেরো বছর আগে যান, পনেরো বছর আগে দেখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে চার দলীয় ঐক্য জোট ছিল। সেটা চার দল থেকে বড় হতে হতে বিশ দলীয় ঐক্য জোটে রূপান্তরিত হয়েছিল। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর উপর যখন যুদ্ধাপরাধের মামলা দিয়া আমির জামাত থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে জেলে দিল, আস্তে আস্তে ফাঁসি দিতে শুরু করলো। রাগ করবেন না কেউ, সত্য কথা বলি, সত্য কথা বলে রাগ করবেন না তো? ভিন্ন মত আপনিও দিয়েন, দিতে পারবেন, আমরা ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল। যে চার দলীয় জোটের আমাদের প্রধান শরিক দল বিএনপি ছিল, আমাদের নেতাদের ফাঁসি দেওয়ার সময় তারাও কি প্রতিবাদ করেছিল? তারাও আস্তে করে আমাদের থেকে একটু পাশ কেটে ফেলেছে। বিশ দলীয় জোটের উনিশ দলই আমাদেরকে আস্তে আস্তে করে ছেড়ে চলে গেল, আমরা একা হয়ে গেলাম। আমাদের নেতাদেরকে একাধারে ফাঁসি দিল। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মৃত্যুর ঘোষণার দিন, ফাঁসির ঘোষণার দিন আমাদের একশোর কম বেশি লোককে শহীদ করে ফেলল। এবং শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির করে সন্দেহ করে আবরারের মতো অসংখ্যকে পিটাইয়া সাপের মতো শহীদ করে দিল। আমাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলার মতো কেউ তখন ছিল না। মনে হয়েছিল যেন জামাত এবং শিবির এই নাম কারো সাথে থাকলে তাকে হত্যা করলে কোনো অসুবিধাই নাই। আমাদেরকে সাইকোলজিক্যালি সাব হিউম্যান বানিয়ে ফেলেছিল। ফিলিস্তিনে ইহুদিরা বসবাস করে, ইসরায়েল ফিলিস্তিন একাকাশ, পশ্চিম তীর গাজা সবটা নিয়ন্ত্রণ করছে ইসরায়েলের ইহুদি পুলিশ বাহিনী, সেনাবাহিনী। ফিলিস্তিনের আলাদা কোনো সেনাবাহিনী নাই।
ওই ইহুদিরা তাদের স্কুলে পাঠ্যপুস্তকে মুসলমানদেরকে সাব হিউম্যান হিসাবে তারা ট্রিট করে। ইহুদিরা তাদের বাচ্চাদেরকে বুঝায়, এই ভূখণ্ডে মুসলিম নামক যারা আছে তারা পূর্ণাঙ্গ মানুষ না, তারা হলো আধা মানুষ, তাই ওদেরকে গুলি করে মারলে কোনো অসুবিধা নাই। এজন্য ইহুদিরা যুগের পর যুগ তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে। ঠিক বাংলাদেশও অবস্থা এমন পর্যায়ে চলে গিয়েছিল, শিবিরের কাউকে মারলে মামলা নেয়ার মতো অবস্থা। শিবির মারছে, ও তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে, শিবির করো কেন? মারবেই তো। জামাত করো কেন? মারবেই তো। জামাত এবং শিবিরের রক্ত মনে হয় যেন বৈধ হালাল হয়ে গিয়েছিল, এবং আমরা এতটাই একা হয়ে গিয়েছিলাম, আমাদের পক্ষে কথা বলার মতো বন্ধু বান্ধব আর নাই। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখবো, আচ্ছা ওই অবস্থায়ও কি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা আল্লাহর উপর ভরসা হারিয়েছে? আমাদের যে আদর্শ নিয়ে আমরা চলছি, আমাদের এত ভাই শহীদ হলো, আপনাদের এই থানাতেই মামলা হলো কত? একশত আট। প্রিয় ভাই, এখানে যারা পারিবারিক কারণে, ব্যক্তিগত কারণে এক দুইটা মামলার আসামি, তারাই বুঝবেন, একটা দুইটা মামলার আসামি হলেই কিন্তু মাথা টেনশন থাকে, ঘুম হয় না। এক দুইটা মামলায় জেল খাটলে পরিবারটা সন্নে সারা হয়ে যায়। সেখানে দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা মামলা একজনের বিরুদ্ধে, এমন নেতা কর্মী শিবির জামাতে আছে না নাই? আচ্ছা, এত মামলার পরেও এই লোকগুলো আদর্শ থেকে কি এক চুল পরিমাণ সরেছে? মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এটা আমাদের মটো, এটা আমাদের থিওরি, এটা আমাদের জীবনের উপাদান, এটা আমাদের পাথেয়। প্রিয় নবীজি বলছেন, যাকা তামাল ঈমান, ঈমানের স্বাদ সে পেয়েছে যে আল্লাহকে রব হিসাবে পাওয়ার পরে আর কোন রব খোঁজে না, কারো কাছে মাথা নত করে না।